এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় 164 ধারায় ঢাকা মেট্রোপলিটন আদালতের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট জসিমউদ্দিনের কাছে 164 ধারায় জবানবন্দি দিয়ে এই যে প্রাণনাশের ঘটনায় দায় স্বীকার করে নিয়েছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু। এই নিয়ে আটক পাঁচজনের মধ্যে চারজনই এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় নিজেদেরকে জড়িত করে 164 ধারায় স্বেচ্ছায় জবানবন্দি দিয়েছেন। আরও এক নেতা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ঝিনাইদহ পৌরসভার মেয়র সাইদুল করিম মিন্টু, তিনিও আটক আছেন, তবে তিনি এ যাত্রায় 8 দিনের রিমান্ডে রয়েছেন। এ বিষয়ে তদন্ত কর্মকর্তারা রিমান্ড শেষে গণমাধ্যম কর্মীদের বিস্তারিত জানাবেন। তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর যে কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় নিজেকে সরাসরি জড়িত করে ঢাকার যে বিজ্ঞ আদালত, সেই আদালতের ম্যাজিস্ট্রেট জসিমউদ্দিনের কাছে তার দায় স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দিয়েছে আজ শুক্রবার। তবে এই বিষয়ে কিছু কথা ইতিমধ্যে গণমাধ্যমে প্রচারিত হয়েছে এবং একই সাথে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু ফলাও করে একটি সংবাদ প্রচার করা হচ্ছে এবং ফেসবুক ট্রেন্ডে আছে এই মুহূর্তে ঝিনাইদহ। অর্থাৎ ঝিনাইদহে কি হচ্ছে, এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় আপডেট কি আসলো, নতুন কে আটক হচ্ছে, যেহেতু গণমাধ্যমে দাবি করছে বা দাবি করা হচ্ছে এই ঘটনায় ঝিনাইদহের বিভিন্ন আওয়ামী লীগ নেতারা দায়ী, বিভিন্ন জন বিভিন্ন মানুষের কথা বলছে, বিদেশি বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ব্যক্তির নাম উঠে আসছে, দেশের একাধিক গণমাধ্যম বলছেন যে জেলা আওয়ামী লীগের একাধিক নেতা এই চক্রের সাথে জড়িত থাকলেও থাকতে পারে। এর বাইরেও কিন্তু আমরা নানা ঘটনা দেখছি। তবে গোয়েন্দা সংস্থার যারা রয়েছেন তারা কথা না বলা পর্যন্ত হয়তো অনেক কথাই বলা যাবে না, এতে মামলার কাজের একটি ব্যাঘাত ঘটতে পারে। তবে আজ কালের কণ্ঠ সহ দেশের বিভিন্ন গণমাধ্যমে সাইদুল করিম মিন্টুকে নিয়ে অনেক সংবাদ প্রচার করা হয়েছে, তার রাম রাজত্বের সম্পর্কেও কিন্তু আসলে বলা হয়েছে। যদিও এ বিষয়ে এখনো খোলসা করা হয়নি অনেক প্রশ্নের। এখনো এমপি আনোয়ারুল আজিম আনার এর প্রাণনাশের ঘটনায় সাইদুল করিম মিন্টুকে গ্রেপ্তার দেখিয়ে ওই মামলার আসামি করা হয়েছে। কিন্তু মূলত তিনি যে এই যে এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের যেদিন করা হবে তার 6 দিন আগে তিনি বিষয়টি জেনেও কেন গোপন রেখেছিলেন, কেন পুলিশ প্রশাসনকে জানাননি, এবং একই সাথে এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের পর যখন চারদিকে তাকে খোঁজা চলছিল, তিনি নিখোঁজ হয়ে গেছেন, তখন তার মোবাইল ফোনে একটি ছবি এসেছেন এবং একটি মেসেজ এসেছেন, তিনি কেন এই তথ্যগুলো গোয়েন্দা সংস্থার ব্যক্তি বা একই সাথে এমপি আনোয়ারুল আজিম আনারের পরিবারের কাউকে নতুবা আইন শৃঙ্খলা যারা রয়েছেন তাদেরকে কেন জানালেন না? অর্থাৎ তথ্য গোপন করেছেন এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় সাইদুল করিম মিন্টু, এমন অভিযোগ কিন্তু আসলে করছেন জেলা আওয়ামী লীগের একাধিক নেতা এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারাও কিন্তু, অর্থাৎ আপনি একটা মানুষ নিখোঁজ, তার উপরে একজন সংসদ সদস্য তিনি নিখোঁজ এবং নিখোঁজের আগে এবং পরে বা তাকে প্রাণনাশ করা হবে এই মর্মে আপনি অনেক তথ্য পেয়েছেন। যদি সেটা না জানান তাহলে দেশের আইনের চোখে এবং সংবিধানের চোখে কিন্তু আপনি একজন অপরাধী। তবে এই মুহূর্তে সেই তথ্যের একটি কুলকিনারা করতে পারলেও সাইদুল করিম মিন্টু যে এমপি আনোয়ারুল আজিম আনারের যে প্রাণনাশ করেছেন সেখানে কোনো অর্থ বিনিয়োগ করেছেন কিনা সেই তথ্যটাই কিন্তু করছেন এবং তিনিই প্রধান মাস্টার মাইন্ড কিনা এই তথ্যটি খোঁজার কিন্তু চেষ্টা করছে না। উল্লেখ্য, গত মাসের 12 তারিখে চিকিৎসার জন্য কলকাতায় যান এমপি আনোয়ারুল আজিম আনার। এরপর তিনি তার বন্ধু গোপালের বাড়িতে যান। 13 তারিখে সেখানে ব্যবসায়িক কাজে বা অন্যান্য কাজে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে যান। যাওয়ার পর সেখানে এই অঞ্চলের অর্থাৎ খুলনা বিভাগের চরমপন্থী নেতা শিমুল এবং তার বাহিনীর হাতে নৃশংসভাবে প্রাণ হারান এবং এই তার প্রাণ হারানোর ঘটনাটা দেশ বিদেশের মিডিয়াগুলো ফলাও করে প্রচার করে। এরপর একে একে তথ্য আসতে থাকে অনেক কিছু। প্রথমে এক তথ্য আসলেও এখন কিন্তু তথ্যটি ভিন্ন খাতের দিকেই ছড়া এবং একই সাথে এই ঘটনায় যে সকল আসামিরা বাংলাদেশে আটক হয়েছে তাদের মধ্যে শিলাস্তি, তারপর শিমুল এবং একই সাথে কাজী কামাল আহমেদ বাবু, এরা তিনজনই কিন্তু একদম 164 ধারায় স্বীকারোক্তি দিয়েছেন। সাইদুল করিম মিন্টু এখনো রিমান্ডে রয়েছেন, তিনি এই ঘটনা এখনো স্বীকার করেননি বা এই ঘটনা সম্পর্কে তেমন কোনো তথ্যও জানাননি। সব মিলে বলা যায় যে যেহেতু এমপি আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু তিনি আটক হয়েছেন এবং তিনি এই যে এমপি আনোয়ারুল আজিম আনারকে যারা প্রাণনাশ করেছে সেই শিমুল চরমপন্থী নেতা, তার সাথে বসে কিন্তু ঢাকা টু ভাঙা যে এক্সপ্রেস ওয়ে আছে তার মাদারীপুরের যে কোনো একটা জায়গায় গাড়িতে বসে তিনি আর্থিক লেনদেনের বিষয়ে কথা বলেন এবং একই সাথে তার যে তিনটি মোবাইল ফোন একবারে হারিয়ে গিয়েছেন এই মর্মে সদর থানায় একটা তিনি জিডি করেন। সে পরবর্তীতে পুলিশের কাছে তিনি স্বীকার করেছেন যে এই তিনটি ফোনই তার নেতা সাইদুল করিম মিন্টুর কাছে তিনি কিন্তু আসলে জমা রেখেছিলেন এবং তার বুদ্ধিটাই তার কাছে হেফাজতে রেখেছিলেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।